স্যার, এই এলাকায় সব থেকে বড় বাড়িটা দেখছেন না, এটা হলো আমার। ভাবছি বিক্রি করব। আপনার হাতে কি কোনো লোক আছে যে বাড়িটা কিনবে?
তুমি যা বলছো এই বাড়িটা কেনার মতন না, এই এলাকায় একটাই লোক আছে,
সে আবার কে হলো?
সে হলো না আরিফ।
Flashback.
ও ভাই, এখানে তো ভিড় কিসের?
এখনকার যা যুগ পড়েছে না ভাই, সবাই ভিক্ষা দেওয়ার লেগে লাইনে দাঁড়িয়ে আছে। ও ভাই, তুমি এখানে নতুন নাকি? আগে তো তোমাকে দেখিনি এখানে।
হ্যাঁ ভাই, আমি এখানে নতুন এসেছি তো, তাই আর কি তোমাকে বললাম। এমন যুগ আসলো ভাই, আগে মানুষ ভিক্ষা চেয়েও ভিক্ষা পেত না, এখনকার মানুষ লাইনে দাঁড়িয়ে ভিক্ষা দিচ্ছে। যাই আমি ভিক্ষাটা দিয়ে আসি।
এই তোরা খেচা বেচা করিস নি, স্যার চলে এসছে, তোরা লাইনে দাঁড়া, খেচা বেচা করিস নি।
এই তোরা সব আস্তে সুস্থে দাঁড়া, তোদের সবার নামে আজকে দোয়া হবে।
এলেন ভাই ভিক্ষা।
কি রে, একশো টাকা কেন? এখনকার যুগে কি আর একশো টাকা চলে? পাঁচশো টাকা থাকলে দে, না হলে এখান থেকে যা, পেছনে লাইনে অনেক লোক দাঁড়িয়ে আছে।
কি পাঁচশো টাকা?
হবে পাঁচশো টাকা তো কমই বললাম রে, অন্য টাইমে আসলে হাজার টাকা নিতাম।
ঠিক আছে, এই লেন টাকা।
যা, তুই সংসারে সুখী হবি, তোকে দোয়া দিলাম।
এই লো ভাই টাকা, আর আমার লেগে দোয়া করো। এখনো না আমার বিয়ে হয়নি, তার লেগে বললাম।
যা, তোকে দোয়া দিলাম, তোর পরের মতো মেয়ের সাথে তোর বিয়ে হবে।
এই লো ভাই আর পাঁচশো টাকা।
যাক, আজকে ভালোই কামাই হলো। তাহলে তুই বাড়ি যা, আমি ওই বাজার থেকে দেখে আসি কিছু কামাই হয় কিনা।
ঠিক আছে বস।
কি ব্যাপার হলো? ওটা আরিফ না? যাই তো দেখি। কি রে, তোর এই অবস্থা কেন?
আরে ওইসব কথা বাদ দে, আগে বল তুই কেমন আছিস?
আরে আমি ভালোই আছি। তোকে আমি বারবার করে বললাম আমার সাথে পড়াশোনাটা ভালোভাবে কর, আর তুই তো আমার কথা শুনলি না।
আরে আমার কথা বাদ দে, আগে বল তুই কোথায় থাকিস আর কাজই বা কি করিস?
আমি কলকাতায় থাকি, আর আমি একটা প্রাইভেট ব্যাংকের ম্যানেজার, আর আমার মাসিক বেতন আশি হাজার টাকা। আর তুই যেভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াস, তুই কাজই বা কি করিস, আর তোর সংসারে বা কিভাবে চলে?
তার বলিস না, আমি এই ভিক্ষা করে বেড়াই আর হয়ে যায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা।
এ আরিফ, তোর গোটা মাসের সংসার কুড়ি পঁচিশ হাজার টাকায় চলে যায়?
আরে মাসে হবে কেনে, আমার দিনেই কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম হয়ে যায়।
এ ভাই দুটো ভিক্ষা দিয়ে গো, ভিক্ষা। ও ভাই ভিক্ষাটা দাও না ভাই, ভিক্ষাটা দাও।